প্রথমত সবাই তো অনেক আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন খুব ভালো লাগছে আমি ফরেস্ট যখন বাড়িটা অ্যাওয়ার্ড শুরু হয় স্টার্টিংয়ে আমি ছিলাম বাট মাঝখানে দুই বছর গ্যাপ হয়েছে বিগত আমি ব্যস্ত ছিলাম বাট চতুর্থভাবে বারের মতন আয়োজন করা হয়েছে খুব ভালো লাগছে এবং আমার পারফরমেন্সও আছে ধামাকার একটা পারফরমেন্স সো সব মিলিয়ে এত বড় সড়ো একটা আয়োজন আমার কাছে মনে হয় যে কোনো অন্য কোনো অ্যাওয়ার্ড পর্যায়ে যাবে যেটা আসলে আমরা আমাদের সকলকেই আসলে ছাপিয়ে যাবে সো খুব ভালো লাগছে আসলে আমি চাই কখনো আমার ক্যারেক্টার আমার সিনেমার ক্যারেক্টার কিংবা আমি আমার কস্টিউম আমার গেট আপ আমার সব কিছুর জন্য একটা থেকে আরেকটা ভিন্ন থাকে সো চেষ্টা করব চেষ্টা করেছিও যে ভিন্নতা থাক আনার মানে আনার সো দেখা যাক ওয়েট করেন অবশ্যই দেখে আসলে ঈদে সিনেমা বলতে আমার আমার সিনেমা রিলিজ হয় তখনই খুব ভালো লাগে আর যদি সেটা হয় ঈদ সো ওইটা তো আরও মানে ভালো লাগার জায়গাটা অন্যরকম বাড়িয়ে দেয় তো ঈদে আমার টগর সিনেমাটি আসছে খুব ভালো লাগছে এবং খুব এক্সাইটেড বিকজ অফ আমাদের প্রত্যেকটা আমাদের মুভির প্রত্যেকটা গান বলি প্রত্যেকটা যেটা আসলে মেক করা হচ্ছে ট্রেলার টিজার কিংবা যেগুলো যেগুলো আসবে পোস্টার সবগুলো একটা মানে বুম টাইপের কিছু সো সাইডে যখন পর্যন্ত আপনাদেরকে না দেখাতে পারছিল তখন পর্যন্ত আসলে রাত তিনটা চারটা বেজে যায় ঘুম হয় না যখন আপনারা দেখবেন তখন আসলে মনে হয় শান্তি শান্তিমুখে একটু টপার কম দিতে পারবো একটু ব্ল্যাক মানির জন্য ওয়েট গেইন করেছি যথেষ্ট মুটিয়ে গেছিলাম সো এটা আসলে টবরের জন্যই যেই কাজগুলো আসলে আমি করি যখন যেই কাজগুলো করি সেটা দিয়ে আসলে বন্ধ থাকে আমি একটা মতো আর একটা কাজ নিতে পারি এবং নিলেও আমার মাথায় একটা ঢুকে না সো আমি একটা কাজে ফোকাস থাকি সো এখন যেহেতু টগর সিনেমা কেন্দ্রিক আছি সো টগরের জন্যই এখন আসলে একটু ওয়েট লুজ করছি সেটাই করি আমি নাচতে পারি আমি নাচ করি আমি অভিনয়ে মোটামুটি একটু চেষ্টা করলে পারি অভিনয় করি কিংবা কথা বলতে দিলে একটু কথা বলতে পারি ওটা করি আমি ক্রিকেট খেলতে পারি না সো আমি কেন ওখানে যাবো যেটা পারি না সেটা কেন করবো যে যখন যেটা পারবো কিংবা প্রপারলি আপনাদেরকে দেখাতে পারবো অডিয়েন্স তাদেরকে দেখাতে পারবো সেটা আসলে করব আর যেটা না পারি সেটা করে আসলে চোর হয়ে লাগবে আমার কাছে মনে হয় আমার কাছে কি সবার কাছেই মনে হয় যে এবার হৃদয় খুব জমজমার যাবে কারণ প্রত্যেকটা সিনেমা খুব জমজমার সাকিব ফার্গাস কথা থেকে শুরু করলে আরেকটু আসছে যেটা কিনা আসলে আমার বেকরীতে আছে আদর আজাদ তো সব নদীগুলোই আসলে জমজমাট ইদবানেই জমজমাট ইদবানেই জমজমাট হয়ে